একটু আগে একদম অন্ধকার করে আসছিল, আর এখন পুরো রোদ। সকালে তো এর থেকে বেশি রোদ লাগছিল, যখন গুলটুসি স্কুলে গেল এর থেকে বেশি রোদ তেজ। তারপরে কিছুক্ষণ পরে আবার 9:30টার দিকে একটু অন্ধকার অন্ধকার করে আসলো, এখন আবার সেই কাজ রোদ উঠছে। তো নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, এখন বাজে ওই 11:30টার মতো। তো রান্নাবান্না এখনও বসাইনি, বসাবো। আজকে করব হচ্ছে সয়াবিন। আজকে তো নিরামিষ, পনির হয় সব সময়, তো আজকে আর পনির করব না। আজকে করবো ভাবছি একটু সয়াবিন আর হচ্ছে ঝিঙ্গা পোস্ত, ব্যাস এই দুটোই রান্না করব। আর পাঁপড় টাপড় তো ভাজা হবেই। ইচ্ছা করে আজকে পনির আনিনি, সপ্তাহে 2 দিন পনির করি তো ভালো লাগে না, আমি তো খাই না, যাই হোক যদি থাকে সেটা তো খেতেই হয়। তো ওই জন্য আজকে আর পনির টনির আনিনি, আজকে সয়াবিন করব, একটু নিরামিষই সয়াবিন করব, একটু মাখা মাখা করেই করব। তো রান্নাবান্না বসাই, এখনও কাটাছিড়াও কিছু করিনি, কিছু কাজ ছিল, জামা কাপড় ধুয়ে মেলে টেলে এসে বিছনা টিছনা গুছানো আমার এই যে কমপ্লিট, এই যে বিছানা গুছানো কমপ্লিট আছে। কালকে জিনিসপত্র আনছিলাম, ওটা এখন গুছাবো, আর তারপরে রান্না বসাবো, ওটাও করবো। এই যে পোস্ত দিয়ে ঝিঙ্গা করব। তো পোস্তগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কাটছি, এই যে এইভাবে করে কাটলাম। ছোটো ছোটো করেও কাটা যায় যদি আলু টালু দেওয়া হয়, তো আমি এখানে আলু টালু কিছুই দিব না, শুধু ঝিঙ্গাই করব, মানে ঝিঙ্গা দিয়েই করব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি পোস্তটা দিব। যেখানে এখানে হচ্ছে পোস্ত আর লঙ্কা আমি বাটছি, বাটা হয়নি এখনও। এটাকে একটু হলুদ লবণ দিয়ে ভাজতে দিব। তো এটা ভাজুক, আমি মশলাটা করিনি ততক্ষণ। এই যে ঝিঙাটা মোটামুটি মজেই আসছে, এই যে, আর জলও বেরিয়ে গেছে দেখুন। এই যে এখন এই পোস্ত বাটাটা দিয়ে দিব। এখানে আছে পোস্ত আর লঙ্কা বাটা একসাথে। এই যে প্লেটটা ধুয়েও জলটা দিয়ে দেবো এর মধ্যে, একটু নাড়াচাড়া দিয়ে দিই, ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাকুক। আর এইদিকে আমি সোয়াবিনটাকে ভিজিয়ে রাখছি, গরম জল দিইনি, ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম। এই যে ফুলেও আসছে মোটামুটি। এই যে অনেকদিন পরে আমি সয়াবিন বানাচ্ছি, অনেকদিন পরে। এই যে এটাকে একটু ঢেকে দেবো, আস্তে আস্তে এটা হোক।
এই যে ঝিঙা পোস্তটা নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এই যে উপর দিয়ে একটু নামানোর আগে খালি একটু সর্ষা তেল দিচ্ছি, ব্যাস, আর কিচ্ছু করিনি। একটা ইউটিউবে একটা অডিও শুনছিলাম তো, তার জন্য আর দেখানো হয়নি। তো এইদিকে আমি এই যে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি সোয়াবিনের, আর এইদিকে হচ্ছে ভাত বসিয়ে দিচ্ছি। তো সোয়াবিন, এই যে আলুটা ভাজা হয়ে গেলে আমি যে সোয়াবিনগুলো আমি এই যে জল টল মানে চিপে টিপে রেখে দিচ্ছি, এই যে একদম শুকনা, এই যে। তো এটা নামিয়ে ওইটা বসাবো। এটা ভাজা হয়েই আসছে, তো এখন নামিয়ে দিব। এই যে সোয়াবিনটা ভাজতে বসিয়ে দিলাম, এদিকে ভাতও আমার উতাল চলে আসছে। তো সোয়াবিনটা ভাজা ভাজা হলে নামিয়ে তারপরে মশলা টশলাগুলো দিব। তো এটা একটু আস্তে আস্তে হোক, একটু ভাজা ভাজা হোক, লাল লাল হোক, তারপরে যখন দিব মশলাপাতি তখন আবার দেখাবো আপনাদের। এই যে সোয়াবিনটা একদম ভাজা ভাজা হয়েই আসছে, তো এটাকে নামিয়ে দিই, বেশিক্ষণ থাকলে আবার পুড়ে যাবে। এই যে সোয়াবিনটা ভাজা হয়ে গেছে। আর এখন এই যে এটা হচ্ছে সাদা তেলই দিচ্ছি এর মধ্যে। এটা একটু গরম হয়ে গেলেই, গরম হয়েও আসছে, একটুখানি দিব এই যে জিরা। একটু শুকনা লঙ্কা দিতে হতো দুটা, কিন্তু শুকনা লঙ্কা না এই মুহূর্তে নেই আমার কাছে। আসলে কালকে যখন আমি গেলাম দোকানে একদম ভুলেই গেছি। আর দিব হচ্ছে টমেটো, এই যে। আর এই টমেটোটার মধ্যে একটু লবণ দিব, যাতে ওর নিচে চামড়াগুলো যেগুলো আছে, এই যে চামড়াগুলো যাতে আছে ওগুলো উঠে আসবে, মানে নরম হলে এগুলো বেরিয়ে আসবে। এই যে শুকনো লঙ্কা দিতে হতো, কিন্তু শুকনো লঙ্কাটা আনা হয়নি। হ্যাঁ, তো শুকনো লঙ্কা যেহেতু নেই, আসলে আমি যখন মাছের বাজার করি তখন না আমি 2 দিন আগে থেকেই লিস্ট বানাতে থাকি, তো এইবার আর সেরকম হয়নি, ওর জন্য শুকনো লঙ্কাটা মিস হয়ে গেছে, আর 2-3টা জিনিস মিস হয়ে গেছে। আর যাকগে না আছে, কিছু করার নেই। ঠিক আছে, এটা হোক, এটা চামড়াটা উঠে তো মশলাটা দিব। এই যে টমেটোটা একদম পুরো গলে গেছে, এবার মশলাগুলো দিয়ে দিই। রেগুলার মশলা, আদা, জিরা, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, হলুদ। এটা বাটিটা ধুয়ে দিই একটু।
একটু নাড়া দিব আর ঢেকে ঢেকে করব। পরে একটু মগজদানা বাটটা দিব, এটাকে হোক তারপরে দেব, ঢেকে দিই। মশলা থেকে একদম লাল লাল তেল বেরিয়ে আসছে। আর মশলার দেখছেন কালারটা, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়াটা দেওয়ার জন্য হয়েছে। তো এর মধ্যে একটু আলুটা আমি দিয়ে দেবো, কারণ আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে। এটা একটু কষুক, তারপরে সোয়াবিনটা দিব। আলুটা সেদ্ধ না হলে সোয়াবিনটা দেওয়া যাবে না। আলুটা মোটামুটি সিদ্ধ হয়েই আসছে। একটু নাড়াচাড়া দিব, দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি এই যে মগজদানা বেটে রাখছি, এটা দিব পরে। একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে ঘিটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। আর একটু তো ঝোল রাখতে হবে, কারণ এটা একটু পরে টেনে যাবে। এই যে একটু ঘি নিয়ে এখানে দিয়ে দিই, গ্যাসটা বন্ধ করে দেবো এখনই। শুভ দুপুর সবাইকে। যা স্নান টান করে আসলাম। আর গুলটুস এখন ভাত খাবো না, গুলটুস আসবে 4টা 4:15টার দিকে, তখন একসাথেই ভাত খাবো। এখন আর ভাত খাবো না, প্রচণ্ড গরমও লাগছে, একটু ফ্যানের তলায় বসবো। এই যে ঝিঙা পোস্ত, আর এখানে সোয়াবিন, এখানে আছে ভাত, আর এটার মধ্যে আছে শসা, ব্যাস। গুলটুস স্কুল থেকে চলে আসছে। আর এখন বাজে হচ্ছে এই যে 4:25। ওর 5টা থেকে আর্টের ক্লাস আছে। তো এই যে খাইতে বসছি আমরা দুজনেই। তো খাওয়া দাওয়া করে বিকালে দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। তো এটা হচ্ছে সন্ধ্যার সময়। সন্ধ্যার পরে গুলটুস আর্ট ক্লাস থেকে চলে আসছে। আসার পরে হোমওয়ার্ক ছিল, ওটা করে নেওয়ার পরে টাইম ছিল টিউশন যাওয়ার জন্য। তো একটুখানি yoga প্র্যাকটিস করছে। ওর অনেকটা ইমপ্রুভ হয়েছে, তাই আমি ভাবলাম যে একটুখানি ভিডিও করে আপনাদের দেখাই। এই যে প্র্যাকটিস করছে, অনেকটা ভালো হয়েছে আগের থেকে। তো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। তো ভিডিওটা শেষ করি, সবাই ভালো থাকবেন।